হ্যালো एवरीवन আসসালামু আলাইকুম वेलकम टू माय চ্যানেল বেস্ট ওয়ারিয়ারি আজকে চলে এসেছি আপনাদের জন্য সাফা এন্ড প্যাশন থেকে আজকে আপনাদেরকে দেখাবো কটনের এর কিছু কাটস যেহেতু প্রচুর গরম পড়েছে গরমের আর এবং দেখতে সুন্দর কিছু সাদুল্লাহস কিছু টু পিস দেখাবো হ্যাঁ আজকে দেখাবো টু সেট ওয়াও কটনের মধ্যে ফুললি এমব্রয়ডারি কাজ থাকছে বিউটি ভালো লাগলে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না এই যে দেখেন একটা প্যান্ট থাকবে প্লাজো কাট প্যান্ট খুবই চমৎকার लेस ওয়ার্ক করা থাকবে প্রচুর घेर থাকবে যে কটন কটনের মধ্যে থাকছে ঠিক আছে খুবই সুন্দর সবগুলোর মধ্যে ম্যাচিং প্যান থাকবে আর এগুলো অফার থাকবে মাত্র একদিনের জন্য যে আগে কল করবেন যে আগে নফ করবেন সে কিন্তু নিতে পারছেন মাসাল্লাহ খুবই চমৎকার চমৎকার কালেকশন গুলো 290 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর হ্যাঁ রেডি করা একদম ফুল রেডি করা টুপি পিস সেট কালেকশনগুলো আপনারা সাফান ফ্যাশন থেকে নিতে পারছেন লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না অবশ্যই চলে আসবেন আমাদের এই শপে এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের তৃতীয় তলায় 290 নাম্বার দোকান ঠিক আছে খুবই চমৎকার না চাইললে কল নিয়েলেই ভাই আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে মানে কত সুন্দর দেখেন খুবই চমৎকার চমৎকার থাকছে এই ল্যাভেন্ডার কালারের মধ্যে এটা দেখেন কত জজ থাকছে এটা দেখেন কত চমৎকার থাকছে ভাইরে ভাই প্রত্যেকটা ভাইরাল প্রিন্ট থাকছে এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একদম চমৎকার একটা ডিজাইন বুকের মধ্যে অনেক সুন্দর কাজ করা থাকছে এটা তো আরো সুন্দর থাকছে পিঙ্ক কালার একদম খুশি কাটার কাজ থাকছে এটা আরো সুন্দর একটি কালেকশন দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো আমরা একটা অফারে দিয়ে দিচ্ছি এগুলো চারশো পাঁচশো টাকা ছিল আমরা সবগুলো অ্যাভারেজের দাম দিচ্ছি মাত্র দুইশো নিরানব্বই টাকা এটা একদিনের অফার থাকবে আর এগুলো কোয়ালিটি খুবই ভালো রেডি করা বডে থাকবে বিয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল হ্যাঁ কত সুন্দর থাকছে খুবই চমৎকার চমৎকার কালেকশন গুলো এগুলো টু পিস সেট প্যান্ট এন্ড হচ্ছে জামা হ্যাঁ একদম নতুন কালেকশন গুলো ফিটেড কালেকশন গুলো আপনারা নিতে পারছেন ওয়াও খুবই নাইস এন্ড অসাধারণ থাকছে ভাইরাল সব প্রিন্ট থাকছে ওকে লাস্ট যেটা দেখাবো এটাও চমৎকার একটি প্রিন্ট পিওর সুতির মধ্যে আমাদের হোলসেল দোকান আমরা হেল সেই জন্য হোলসেলে দিচ্ছি হ্যাঁ এখন দেখাবো গাউন হ্যাঁ যে গাউন যারা পরে ফ্লোর টাচ গাউনগুলো এগুলো কিন্তু দুশো নিরানব্বই টাকা দেখেন একদম হিজাবের গাউন যেটাকে বলে সেগুলো আমরা দিচ্ছি দুইশো নিরানব্বই টাকা ওয়া দুইশো নিরানব্বই টাকায় সুন্দর সুন্দর গাউনগুলো নিতে পারছেন সাফান ফ্যাশন থেকে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না অবশ্যই চলে আসবেন এই শোরুমে তাহলে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা একদম ইজিলি পারচেস করতে পারছেন নাইস কালেকশন থাকছে ক্লাস ওয়ান কালেকশন দোকানের এন্ড ফোন নাম্বার দিয়ে দিবো আপনার সুবিধা